Lamsogo jotono Tripura News 8 ni mangpili o nongni logi tongo ang Onita. Tinini nangkukmani koktwmarokno Kokborok bai swbai sukrubui salainai. Tinini puila koktwma wngkha, haino hai police ni yago romjakha raida chaya twi phainai Bangladeshi rok. Raida chaya twi hasteo hapnai tei thanai rok bangwi tongkha, romjaknai rokbo aswkno kwbang. Jeswkbo naimwthang kwrak nairwkmung riwi tongthuk, hapnai rok habwino tongo raida chaya twi hasteo. Haino hai raida chaya twi hasteo habwi manjakha police ni yago Bangladeshi. Koktwmani bisingtwi sai mankha police ni yago romjakha khorokbwrwi Bangladeshi tei romjakha khoroksa dalal bo haino. Chennai o thanani bagwi Agartala ni Badharghat railway station o phailaimani khorokbwrwi Bangladeshi tei khoroksa dalal. Agartala railway station o sokpaikheno GRP tei PRPF ni police bai romjago Bangladeshi rok. Char salo dorbar nogo tisawi saltamni bagwi remand o toniyani bagwi sanjaknai hwnwi sawi khwnarwkha GRP thanani OC Tapos Das. Khwnalaiano OC ni kok.
কোন জায়গা থেকে ধরা হয়েছে এবং কিসের উদ্দেশ্যে কোন জায়গায় যাচ্ছিল তারা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি তাদের গতকালকেই ডিটেন করা হয়েছে। গতকালকে আমাদের ভোরবেলা 6টার দিকেই মানে একটা ট্রেন ছিল, যেটা আগরতলা টু সেকান্দারাবাদ। তো এটা মানে জরুরি কারণবশত এটা লেট চলছিল রাত, তো এটা রিশিডিউল হয়েছিল রাত্রেবেলা 11:30টার দিকে। তো যথারীতি আমরা প্রত্যেক দিনের মতোই আমরা জিআরপিএফ এবং আরপিএফ থানা মিলে চেকিং করছিলাম। তো চেকিং করার সময় যখন সন্ধ্যা প্রায় 7টা নাগাদ হবে, তখন দেখলাম যে পাঁচজন লোক তারা ওই আমরা আগরতলা rail station main gate দিয়ে একটু তাড়াহুড়া করে স্টেশনের দিকে ঢুকছিল। তারপর আমাদের তাদের দেখে সন্দেহ হয়। তো সন্দেহ হতে আমরা তাদেরকে ডিটেন করি, ডিটেন করে তাদের পরিচয় জানার চেষ্টা করি। তো প্রথমে তারা বলেছিল যে তারা ভারতীয়, কিন্তু যখন আমরা <clears throat> interrogation start করি, তখন দেখলাম যে না, এদের মধ্যে চারজনই বাংলাদেশের এবং একজন ইন্ডিয়ান। তো তারা ওই অবৈধভাবেই আমাদের ইন্ডিয়াতে প্রবেশ করে, উইদাউট ভিসা বা পাসপোর্ট এরকম ছাড়াই। তারা প্রত্যেকেই চেন্নাই যেতে চেয়েছিল ওই লেট নাইট যে ট্রেনটা ছিল সেকান্দারাবাদ, ওইটা দিয়ে। তো তারা রাত্রেবেলা যে 11:30টা রিশিডিউল হয়েছিল, ওইটা দিয়ে তারা ওই চেন্নাই যেতে চেয়েছিল সবাই।
তাদেরকে কি আজকে আদালতে তোলা হবে?
হ্যাঁ, আজকে তাদের আদালত, মহামান্য আদালতে তোলা হচ্ছে এবং আমরা পুলিশ রিমান্ড চেয়েছি। তো তাদের আবারও আমরা ইন্টারোগেশন করব এবং নিশ্চয়ই তার থেকে কিছু না কিছু বেরিয়ে আসবে।
কতদিনের পুলিশ রিমান্ড?
আমরা 3 দিনের পুলিশ রিমান্ড চেয়েছি।
তাদের নামগুলো কি কি?
তাদের একজনের নাম হলো জাহাঙ্গীর আলম, ওর বাড়ি বাংলাদেশ, এবং এমান হোসেন বাংলাদেশ। তারপরে আছে 3 নম্বর যে উমরান হোসেন বাংলাদেশ, রিয়াদ হোসেন বাংলাদেশ, আর একজন যিনি আমাদের ইন্ডিয়ান, উনি হলো রফিকুল ইসলাম।
ইন্ডিয়ান যে রয়েছে উনি, ওনার সাথে তারা?
হ্যাঁ, এখন পর্যন্ত এটাই বোঝা যাচ্ছে আর কি, উনি নিয়ে এসছেন।
কেসের ধারাটা কি?
এটা আছে আইপিসির বিভিন্ন ধারা আছে এবং IPP act, passport অ্যাক্টে আছে এবং
Haino hai tei kaisa koktwma wngkha 18 tarik May talo 1998 salmario Borjolao songchajakha Obolombon Bridda Ashram hayakeba umor kajak chakra tei chakrajwkrokno tonimani old age home. Luku hamkrai samung tangnairok o ashramno songchalaimani tei tisalaimani. Naite naite 36 bisi pungwi thangkha o Bridda Ashramni. Phil 36 pungmani salno rwgwino cha salo kaisa naithotok panda songchajakha. Pandano chengwi rinai wngwi phai manjakha Agartala Municipal Corporation ni Mayor Deepak Majumdar tei juda juda adongrok. Khwnalaiano Mayor ni khuktwi bini kok.
36তম প্রতিষ্ঠা দিবস এই উপলক্ষে উপস্থিত আমাদের এই সংস্থা যারা পরিচালক বা কর্ণধার আমি বলবো, যাদের এই সুন্দর পরিচালনা 36 বছর যাবৎ আমাদের বৃদ্ধা মায়েরা যারা পরিষেবা পেয়ে এসছেন, আমাদের সম্পাদক মহোদয়, সহসভাপতি যারা আছেন এবং যারা অন্যান্য কর্মকর্তারা এবং উপস্থিত আমার শ্রদ্ধেয় মায়েরা এবং সার্বিকভাবে যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, প্রত্যেককে আমার অনেক অনেক শুভেচ্ছা। দীর্ঘ 36 বছর ধরে আমরা বৃদ্ধ মায়াদের আপনা ঘরের মাধ্যমে পরিষেবা দিয়ে এসেছি। শুরুতে আমাদের যে অবস্থা ছিল, তার থেকে এখন এই রাজ্যে যতগুলি বৃদ্ধাশ্রম আছে, তার মধ্যে অন্যতম নির্ভরযোগ্য, স্বচ্ছ এবং সততার সহিত আমাদের এই সবাই পরিচালনার সঙ্গে যারা যুক্ত আছেন, তারা পরিচালনা করছেন। এবং রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, বিভিন্নভাবে বিভিন্ন ব্যক্তিবর্গ যারা আছেন বা আসেন আমাদের এই ভিজিট করতে বা কিংবা এই অনুষ্ঠানে যোগ দিতে বিভিন্ন পর্যায়ে, তারা কিন্তু সবাই প্রশংসা করেন যে এই হোম অতি সুন্দরভাবে এবং স্বচ্ছভাবে, সততার সহিত এবং আন্তরিকতার সহিত মায়েদের পরিষেবা করে এসছে। আমার আজকের দিনে প্রত্যাশা থাকবে, আগামী দিনেও আমরা আরও সুন্দরভাবে আপনাদের সকলের সহযোগিতায় আমাদের যে উদ্দেশ্য নিয়ে এই আশ্রম তৈরি করা হয়েছিল, সেটাকে আমরা আরও সুন্দর পরিচালনা করতে পারবো। সার্বিকভাবে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বৃদ্ধ মায়েদের কাছে আমার আশীর্বাদ আমি চেয়ে আমি আমার অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের সুন্দর মহতী অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য। এবং এই অনুষ্ঠান ছোট আকারে হলেও আমার কাছে মনে হচ্ছে এটা বিরাট একটা বিষয় যে দীর্ঘ 36 বছর ধরে যেভাবে অনেক প্রতিকূলতা সত্ত্বেও দিলীপবাবু তারা যারা, অতনুবাবু তারা যারা আছেন, পার্থবাবু তারা অনেক পরিশ্রম করে এটাকে আজকে এই জায়গায় পর্যায়ে নিয়ে এসেছেন। এটা ব্যক্তিগতভাবেও আমরা অনেকেই সহযোগিতা করছি, সরকারের কিছু কিছু সহযোগিতা অনেক সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। তারপর কিন্তু আমরা কোনো ক্ষেত্রেই এটা ব্যাঘাত হয়নি, আমাদের হোম কিন্তু সুন্দরভাবে পরিচালনা করা হচ্ছে। তো আমি আবারও আজকের এই
Haino hai chubachu yapharmani mangpili nukjak phirokha chukya jorao chubamani mangpili kasaka TSF ni 10 number Majlispur Vidhan Sabha ni bising khopjaknai Narayan kamio tongnai bukhuk Dalia Debbarma bohokni bemar manjagwi sak hamyao kwlaijak sal kwdwkma romwi o koktwmano manwino TSF rok bo haino bukhuk Dalia Debbarmano chubanani bagwi yak pholop rikha. Phasalo TSF College Committee ni bwkhaktwi bukhuk Dalia Debbarmani bagwi donation khanglaikha. Phatar hasteo sak naina bagwi rohorna bagwi juda juda phalnogo thangwi donation box o rang khanglaikha TSF rok. Rwngnok, bank, office tei malkhung chaloknai rokni thani bo haino rang khanglaimani mangpili nukjakha TSF rokni. Khwnalaiano borokni kok.
Tini jotono saimano 17 May 2024, শুক্রবার। Chwng tini TSF College Committee ni wngwi chini bukhuk Dalia ni bagwi chwng donation khaikha. Omo haikhe no bazar, school, college, office khai chwng tini donation khaikha. Ar aroni bisingo jotono jani ja je mansak, je yak chukmani rwlaikha chini bukhuk Dalia ni bagwi. Chwng obo haikhe no jotono bini bagwi chubalaikha hwnkha hwnkhe bo kaham treatment mannai tei bini sak datina hamwi bo bachanai. Ang kha khlaio joto lukurokno chubawano hwnwi. Ar YouTube rogo bo rwjak tongo, ah jaga rogo bongni je account number rwjak tongo. Baksa bo hoito ba chini o donation o, chini donation ni bisingtwi chubaya phano je YouTube ni aro account rwjak ah jaga rogo, aroni bisingtwi bo chubawano hwnwi ang kha khlaio.
Takhukni sinimung?
Ani mung khe Subrai Debbarma, ang TSF College Committee.
Omo hai khe bukhuk Dalia no omo hai khe donation chubamung khai bahai ma tongkha?
Belai no tam hwnai khakchangmani hwnai, tamni hwnkha hwnkhe chwng khoroksa hamya jorao bono chwng kisa misa phano chubawi logi ri manmani bagwi.
Haino hai tei kaisa koktwma wngkha sal kwdwkma romwi Anando Marg rwngnokni bugra hwnwi sinijago Noni Gopal Debnath. Phiyaba khoroksa bukhukno chopromani koktwma kasakha. Rwngnogo cherairokno kaham kaham kok phwrwngjago. Je thaio kaham kaham kok phwrwngjago, aroni rwngnokni bugra khoroksa bukhukno sikri sokro khlaimani koktwma kasakha. Anando Marg rwngnokni bising khopjaknai amchaio tongnai Gori Rani Sahano waire waino sikri sokro khlaio hwnwi Khuk baithang tei abo simiyakho rwngnokni bagwi teibo thai kotor khlaina bagwi Gori Rani Sahano domrokmung rio hwnwi kok silchamung tei wall ni bera rijak wall swbai paikha hwnwi saka bukhuk Gori Rani Saha tei 5 lakh rang bo haino sanjakha hwnwi kok silchamung tisakha Noni Gopal Debnath ni sakao hai hwnwi saui khwnarwkha Gori Rani Saha koktwma thumnaino. Phiyaba soi koktwma tamo sai manyakho tabuk sak jora tei khwnalaiano bini kok.
কি হয়েছে?
আমার আজকে এক বছর লাগাতে ননী দেবনাথে জ্বালাই লিতেছে জায়গাটা লইয়া। এরপরে দিয়া গার্জিয়ান লইয়া আইয়া আমার ফের দিছে 5 লক্ষ টাকা দিবা। আমি কইছি না, আমি জায়গা দিতাম না। তখন এ কথা কইয়া আমি সোজা ঘরাইয়া বসছি। তখন তারা ভিডিও ক্যামেরা করতেছে। এরপরে একদিনকার সকালবেলা আমি বাইরে গেছি, বাইরে যাইয়া দেখি তারা বেড়া ভাঙ্গা লাইছে, ওয়াল ভাঙ্গা যখন লাইছে তখন আমি গিয়া আমরা ওয়ালটা তাই আমি গিয়া কইছি কি মুখ্যমন্ত্রী আমরা বাঁচাক, নাইলে আমরা বাঁচতাম না।
আমরার ওয়াল আর কি?
এই বিষয় বিচার চাই আমরা। আমরা গরিব মানুষ, আমরা টাকার জোর নাই, তার টাকা আছে, টাকা দিয়ে অনেক কিছু করতেছে। ননী গোপালের অত্যাচারে বাড়ির থাকানোর মতন যোগ্যতা না, কোন সময় জানি আইয়া মাইরাল আমরা ইডিও কইতাছি না। তবে আপনার কাছে
Haino hai tei kaisa koktwma wngkha samung tei chamung nwngjaknai twi tei rwngnok tei sakduk lama kahamno sanwi kubuni juda juda sanmung sanwi CPIM ni luajimung bai cha salo deputation yapharwi laikha Khowai bwkhaste phani thani himbotok panda khaimani bisingtwi. Cha salo himbotok panda chengkha Khowai hangkor tang nokni simi chengwi Subhash Park wngwi office tila tei Khowai bwkhaste phani habanogo thangwi laikha CPIM ni adongrok tei deputation yapharwi laikha bwkhaste phani thani. Deputation yapharnai wngwi thang manjagwikha MLA Nirmal Biswas, DYFI ni haste president Palash Bhowmik tei CPIM Khowai bwkhaste tangphang Padma Kumar Debbarma no khobwi neta Ranjit Debbarma tei CPIM ni juda juda adongrok. Khwnalaiano borokni kok.
কি করে লেখাপড়া হবে, এই চলছে রাজ্যের মধ্যে। তার জন্য দিনের পর দিন লেখাপড়া খুব নিম্নমানের দিকে চলে যাচ্ছে। এটা নিয়ে আজকে আমরা এই ডেপুটেশনে এটা তুলেছি। আগামী দিনে এই শিক্ষাকে অগ্রগতি করার জন্য আজকে আমাদের এই ডেপুটেশন, এই মিছিলের দাবি, যাতে রাজ্য সরকার আরও বেশি নিয়ে, অর্থাৎ বেশি করে এই শিক্ষাকে অগ্রগতি করার লক্ষ্যে আরও এগিয়ে আসার জন্য আমাদের আহ্বান। আর জনগণ সাথে আছে। এই শিক্ষাকে অগ্রগতি করা সহ যে রাস্তাঘাট, পানীয় জল, সারা রাজ্যের মধ্যে খুব বেহাল অবস্থা, রাস্তা মানুষ চলাচল করতে পারছে না।
একটা উদাহরণ দিচ্ছে, এই খোয়াই শহরের রাস্তা আমরা একটু আগে যে মিছিল করলাম পার্টি অফিস থেকে এই যে নিপেন চমনি পর্যন্ত এই রাস্তা ভীষণ খারাপ, বা অন্যান্য দিকে এটা খুব খারাপ, কোনো মতে রিপেয়ার করা হয়নি, মেরামত করা হয়নি, গাড়ি ঘোড়া সাইকেল কোনো মতেই চলতে পারছে না। এটা অনেক দিন আগের থেকে আমাদের দাবি ছিল, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে বা এখানে নগর পঞ্চায়েত যা আছে তার যে দায়িত্ব, এই দায়িত্ব পালন করেনি। তার জন্য আমাদের সাব ডিভিশনের, আমাদের খোয়াইবাসীর বিক্ষোভ যে এই সমস্ত প্রশাসন যেভাবে চলছে, এটা তাড়াতাড়ি উৎখাত করা দরকার। কাজেই আমাদের এই দাবিগুলোকে নিয়ে আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি।
Haino hai tei kaisa koktwma wngkha office SSI no cholelai lama kasulaikha hukbar khainairok. Koktwmao saimankha Baikhora thanani SSI Chandra Ketu Tripura salbrumno tongkosong lukurokno sak nangya khlaio. Kephek manwi chawi juda juda thaio thangwi mwsao rwchapmungrok rwchabo. Khoroksa naimwthangni barja twijak SSI. Tei abo simiyakho hukbar khainairok mwkhwtwng hatio phalna bagwi tubu phaikhe SSI o mwkhwtwng overload khai tubo hwnwi borokni thani rang bo haino nao hwnwi kok silchamung kasaka SSI Chandra Ketu Tripura ni mungwi. Abogwi chasalo hukba khainairok kurum kuthumui Baikhorani lahar kotorni lama kasulaikha tei lairwjakliya malkhungrok. Patithaio phai sokpaikha police tei police phaima bai lama kasulainairok bai kok saui lama rosa laigrakha lama kasunairok. Khwnalaiano borokni kok.
করে ফসল ফলায়, ফলানোর পরে আমরা সকালবেলা ভোরে 4টার দিকে রাত্রে যাই মাঠ থেকে ফসলটা কালেকশন করে বাজারের দিকে রওনা দিই। ওই সময় এটা রওনা দেওয়ার পরে আমাদের এখানে থানার যে ওসি কেতুবাবু, তিনি মালটা রাস্তার মধ্যে আটকায়। আটকায় দেওয়ানোর পরে প্রায় দীর্ঘ 2 ঘন্টার সময়।
কোন অফিসার আটকাইছে?
কেতুবাবু। কেতুবাবু।
কি করছে তাইনে?
তাইনে কইছে যে এটা গাড়ি ওভারলোড আছে, যারা কৃষকরা মাল আনতে আছে তাদের মালটা এখান থেকে নিতে না আটকাই দিচ্ছে। ওই সময়
এরকম কয়টা গাড়ি আটকাইছে?
এরকম প্রায় 20 থেকে 25টা গাড়ি আটকাই দিছে।
আচ্ছা, একে জরিমানা করা হয়েছে?
হ্যাঁ, জরিমানা নয়, এটা আটকাই দিছে। বাজারে, হ্যাঁ, বাজারের যে নির্দিষ্ট
মানে কোনো ফাইন মানির কোনো কাগজ দেওয়া হয়েছে না?
না, দেওয়া হয়েছে না। বাজারের যে নির্দিষ্ট টাইম, এই টাইমটা পার করানোর পরে আমরা বাজারে ঢুকছি। ওই সময় বিহারিরা মালটা কিনি যার যার গন্তব্যস্থলে পৌঁছে গেছে। এরপরে আমরা এখন এই মালটা আমরা এখানে আটকে গেছি। আমরা এখন মালটা কি করি?
কোন বাজার এটা?
এটা বাইখোরা বাজার।
তো এখন আপনারা কিতা চাইতেছেন?
আমরা চাইতে আছি এই মালটার ড্যামারেজ দেওয়ানোর লাই সরকারকে, কেতুবাবুকে, কেতুবাবু ড্যামারেজ দিতে হইবে এই মাল। এই মালের ড্যামারেজ কেতুবাবু দিতে হবে এবং আগামী দিনে যেন এইভাবে অটো অটো যেন কেতুবাবু বা অন্যান্য পুলিশ অফিসার যেন না আটকায়। কারণ আমরা যদি এইভাবে যদি তারা করতে আছে মাল গাড়ি করে আনার লাগবে, মাল গাড়ি করে কি আমরা দুটো ব্যাগ মাল গাড়ি করে যদি আনি, মাল গাড়ি আমরা দুটো ব্যাগের দাম আসবে 500 টাকা, আর মাল গাড়ি রিজার্ভ আসবে এটার দাম 1000 টাকা। আমরা কি 1000 টাকা দিয়ে এই মালটা আনি বাজারে বিক্রি করতে পারি?
তো এখন আপনার
সরকারি খাতাতে জমা পড়েনি, এটা তো ফাইন মানি কাটেনি, কাটলে না সরকারি খাতা জমা হবে।
এবার এরকম কি তিনি কি দীর্ঘদিন, মানে প্রত্যেক বাজারে এই অবস্থা?
না, প্রত্যেক বাজার না, আজকে 2-3 বাজার ধরে এটা করতে আছে। প্রত্যেক বাজার হচ্ছে না, আজকে 2-3 বাজার ধরে এটা হইতে আছে। আজকে আমরা বাধ্য হয়ে রাস্তা অবরোধ করতে বাধ্য হচ্ছি।
তা এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি কেতুবাবুর বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত করে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুক প্রশাসন। এই হচ্ছে প্রথম। আর দ্বিতীয় হচ্ছে আমরা রাস্তায় যে মালের ডেমারেজটা দিতে হবে।
তো এখন থানা আপনাদের কি কথা দিয়েছে?
থানা স্যার, আমাদের বড়বাবু আছে, থানার বড়বাবু আমাদের সঙ্গে রাস্তা অবরোধ করছি, রাস্তা ছাড়ার পরে বড়বাবু আমাদের সঙ্গে আলোচনা করতে বলছে, তাই আমরা মালটা আপাতত এখানে রাখছি। তারপরে স্যার আমাদের সঙ্গে আলোচনা করবে, আলোচনার পরে যা সমাধান হয় তা দেখা যাবে পরবর্তী সময়।
আপনার নাম?
Tinini bagwi Kokborok koktwma mwswkno, ulni koktwma saimanna bagwi nai tongdi Tripura News 8. Khulumkha.